দেখেন, এটা এখন 1 কেজি 400।
হ্যাঁ, 1 কেজি 400 না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সোয়ারীঘাট মাছ বাজারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিশাল বড় ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, ব্যয়বহুল।
1650, 1650, 1650।
তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এই বাজারের নাম কি?
এটা সোয়ারীঘাট মাছঘাট।
সোয়ারীঘাট মাছঘাট।
জি।
তো কি কি মাছ নিয়ে আসছেন আজকে আপনি?
এটাকে আমাদের ইলিশ মাছ আসে, পাঙ্গাস আসে, নদীর পাঙ্গাস, তারপরে লাগে আপনার পোয়া মাছ আসে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো ইলিশ মাছ কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
ভোলা।
ভোলা থেকে?
জি, ভোলা।
আচ্ছা, সবসময় বসেন আপনি?
হ্যাঁ, সবসময় আমার এই জায়গায় পাবেন।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মুন্না।
একটু মাছগুলো দেখেন, দাম কেমন আজকের বাজারে?
এই যে এটা দেখেন, এটা এখন 1 কেজি 400।
হ্যাঁ, 1 কেজি 400 না?
হ্যাঁ, 1 কেজি 400।
1 কেজি 400 না?
জি।
আচ্ছা আচ্ছা, তো কত করে দিচ্ছেন এটা আজকে?
এটা কেজি আজকে 1900। হ্যাঁ, 1900 টাকা যাইতেছে।
1900 টাকা না? দাম নাকি কমছে? আসলে কি দাম কমছে না বাড়ছে ভাই?
না, মাছের দাম অনেক বাড়তি, ওদিকে হয় অনেক বেশি তো, কিনা বেশি,
অনেক বাড়তি, অনেক বেশি।
আর আমদানি কম।
আমদানি কমের জন্য না, এই জন্য একটু দাম বেশি না?
আমদানি নাই তো। হ্যাঁ, আমদানি নাই, মাছ অনেক কম তো, অনেক কম। এই জন্যই মানে আমরা কিনি বেশি দিয়া, এটাকে ব্যস্ত হয় বেশি, কিছু করার নেই।
শুনলাম নাকি ইন্ডিয়া নাকি কোনো ইলিশ মাছ যাচ্ছে না ইন্ডিয়াতে, ভারত অঞ্চলে, সেক্ষেত্রে তো দাম কমার কথা ছিল, তাই না?
না, মাছ তো নেই ভাই, যদি মাছ থাকতে তাহলে কি দাম কমতো, এখন মাছ তো কম, কি করবেন?
মাছ নাই? আচ্ছা, এই জন্য না?
হ্যাঁ, মাছ তো কম।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা পাচ্ছে মাছের দাম? সর্বনিম্ন কত টাকা এখন আজকে?
এখন আজকে গতকালকে আমাদের লোকসান হয়েছে মাছে, যে মাছ কিনে আনতে গতকালকে আমাদের লোকসান হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন আজকে বেচার পরে কইতে পারবেন যে কিরকম কি লোকসান হবে নাকি।
না এখানে সাইজে যে ছোটো বড় আছে না, ছোটোগুলো দাম কেমন?
ছোটগুলা কি জাতকি নাকি?
জাটকা কত করে? জাটকা
জাটকা 750, হ্যাঁ 750 800।
750 টাকা জাটকা। আচ্ছা, আর দাম কি সব থেকে হাই এটা 1900 টাকা?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে হাই এটা বড়।
আর ছোটোটা কত করে ভাইয়া?
এই যে এটা 1700 টাকা,
1700 টাকা। আর এটা হ্যাঁ 1200, 1300 টাকা না?
এটা 1300, 1300, 1300।
খুব সুন্দর।
জি জি।
আপনাদের কি অনলাইন সিস্টেম আছে ভাইয়া?
অনলাইন সিস্টেম নাই।
নাই না?
জি না।
তো ফোন নাম্বারটাতে বলা যায়?
ফোন নাম্বার আমার, হ্যাঁ বলতে পারি, 01751447951।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ, আচ্ছা, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।